আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আছি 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 আছি।
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, বাইরে থেকে লক্ষ্য করতেছি যে আপনি মানে ৫ মিনিটে মনে হয় ইতিমধ্যে ৫ টা সিগারেট খেয়ে ফেলছেন।
হুম।
তো আমি জানতে চাচ্ছি আপনার এত কিসের এত চিন্তা, আপনি এরকম ভাবে স্মোক করতেছেন, এরকম চলতে তো আপনার ফুসফুস নষ্ট হয়ে যাবে।
আসলে আপনার কথা ঠিক আছে, 5 মিনিটে 5টা না, আমি আজকে সারাদিনে মনে হয় যে প্রায় 4-5 প্যাকেট সিগারেট খাইছি। আর চিন্তার কথা বললেন, চিন্তার কথা আপনাকে কি বলবো, আপনি বিয়ে করছেন?
না, আমি বিয়ে করিনি।
তাহলে বুঝবেন কি। শোনেন, সারাটা দিন কুকুরের মতো পরিশ্রম করি, কুকুরের মতো পরিশ্রম করার পরে রাত 12টা 1টার সময় বাসায় যাই। তো বাসায় যাওয়ার পরে যখন ডাইরেক্ট বলে দেই, আমি বলে দেই, আপনার ভাবি যখন ব্যবহারটা খারাপ করে না ভাই, মেজাজটা আমার এমন গরম হয়, কি যে করতে মন চায়। গেল এক। আর আমার বাচ্চা আছে মোটামুটি আপনাদের দুয়াই 6 জন, 6টা আমার ছেলে মেয়ে আছে। তো ওদের এটা লাগবে, ওইটা লাগবে, নানান কিছু লাগবে, এই একটা প্রেশার।
এটা স্বাভাবিক, এটা পিছিয়ে আবদার তো পূরণ করা লাগবেই।
হ্যাঁ, এবং আপনার পূরণ করা লাগবে, ওই একটা প্রেশার আছে না, ওর স্কুলে নিয়ে যাওয়া, তার প্রাইভেট নিয়ে যাওয়া, তার ওইটা নিয়ে যাওয়া, সব একা করি ভাই, একা। ব্যবসা আছে, ব্যবসা সামলানো লাগে। আবার এর ভিতর যে কাস্টমার আছে, কাস্টমারে টাকা দিলে ভাই এই মাসে না, ওই মাসে, ওই মাসে না, 500 টাকা কম, 1000 টাকা কম, এই মাসে কিছু দিব না। এই যে যে ভাই প্যারাসিনি, ভাই মাথা পুরা নষ্ট হয়ে যায়। সেই কারণে ভাই আমি একের পর এক সিগারেট খাই
আসলে পুরুষ মানুষ আর জন্ম নিছেন, এটা একটু সহ্য করাই লাগবে, মেনটেন করা চলা লাগবে। যেহেতু যেটা আপনি খাচ্ছেন এটা তো আপনি নিজেরই ক্ষতি হচ্ছে, এটা তো আপনার বোঝা লাগবে ভাই।
ভাই, টেনশন কমার জন্য খাই। টেনশন আমার মাথায় যে ভাই যে টেনশন, এজন্য খাই ভাই, বুঝছেন? আর হচ্ছে দুঃখের কথা ভাই কি বলবো, বিয়ে করছিলাম ভাই 3টা, যেটা আসল কথা আমি বলে যে আমি তো বাস্তব কথা বলতে আমি কোনো ইয়া করি না। তো তিনজনে করে আমার তিনজন বউ আছে, তিনজনে করে 6 জন ছেলে মেয়ে আল্লাহ পাক দান করছে আলহামদুলিল্লাহ। তো ভাই আল্লাহ টেনশনটা দেখেন, তো তিন বউ আর ভাই যে টেনশন, এই টেনশন ভাই হাসার কথা, এই কারণ হচ্ছে এই টেনশন ভাই আমি মাথায় নিতে পারতেছি না। তো আসলে হাসিও উঠে ভাই। আসলে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা দয়া করে একটার বেশি বিয়া করবেন না, কারণ একটার বেশি বিয়া করলে আপনার জীবন পুরো ধ্বংস হয়ে যাবে। আর কোনো ভালো মানুষ একটার বেশি বিয়া করতে পারে না, তার প্রমাণ আমি নিজে ভাই জীবনে 3টা বিয়া করছি, আর আমার মনে করেন যে জীবনটা একদম শেষ হয়ে গেছে ভাই, শেষ, একদম শেষ।
তো দর্শক, ওনার কথা থেকে আপনারা কি শিক্ষা নিলেন এটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো ওনার গল্পটা আসলে অনেক স্যাড, তো নিজেরই খুব খারাপ লাগলো। তো কেউ তার স্বামীর সাথে এরকম ব্যবহার যেন না করে, আমি বলবো যেটা তারা অনেক পরিশ্রম করে, সকাল থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত তারা এরকম কঠোর পরিশ্রম করে, যখন বাসায় যায় যখন শান্তি মতো ঘুমাতে পারে না, তাদের মাথায় এমনিতে হট হয়ে যায়। তো আমি বলবো যে যারা মহিলারা আছেন, যারা স্ত্রী, কারো না কারো স্ত্রী, তারা কখনো তাদের স্বামীর সাথে খারাপ ব্যবহার করবেন না, এই কাজটা ভুলেও করবেন না। তাহলে তার এমনিতে এমনি টেনশন থাকে, পরিবারের চিন্তা, সন্তানদের চিন্তা, যে তারা কিভাবে তারা সন্তানকে প্রতিষ্ঠিত করবে। সো এই কাজটা ভুলেও করবেন না। আর আমার ভাই বড় ভাইয়ের জন্য দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম।
আর ভাই হ্যাঁ, আরেকটা কথা বলি যে আমার তিন বউ যদি ভিডিওটা দেখে, আপনারা দয়া করে আমি আপনাদের বলতেছি, আপনারা তো আমারই বউ, আমাকে প্রেসার দেন না, প্রেসার দিলে ভাই আমি শেষ হয়ে যাব, আমি আর নিতে পারতাছি না। ঠিক আছে, আপনার ভিডিওর মাধ্যমে যাতে আপনার ভাবিরা যদি দেখে, যদি ভাবিরা দেখে তাহলে কিন্তু আপনার যদি প্রেসার, আপনার ভাবিরা যদি প্রেসার দেয় তাহলে কিন্তু আমি বিয়ে আরেকটা করবো, বলে দিলাম।
তো আমি আমার যে ভাবিগুলো আছে, আমি ভাবিদের বলতে চাই, তারা এই কাজটা করিয়েন না, ভাইয়ের মাথাটা চেতায়েন না, ভাইয়ের মাথায় এমনিতে নষ্ট, দেখতেছেন কিরকম টেনশনে আছে।
হ্যাঁ
তো এই কাজটা আর করিয়েন না, তাকে একটু শান্তিতে থাকতে দিন, তার মন মতো তাকে চলতে দিন।
ভাই, আপনার কাজ শেষ হলে একটু যেতে পারেন, খুব মাথা গরম আছে।
ঠিক আছে ভাই, কিছু মনে করেন না।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।